আজ আমি তৈরি করব পুরভরা সুইট রোল বা মিষ্টি roll. Welcome back to my channel S and S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি। ঝাল রোল তো অনেক খেয়েছেন, আজ আমি তৈরি করব একদম ইউনিক একটি রেসিপি পুরভরা সুইট রোল বা মিষ্টি রোল। তো তার জন্য এখানে কিছু উপকরণ নিয়েছি। নিয়েছি দেখুন এখানে আড়াইশো গ্রাম ময়দা, নিয়েছি সিমুই, নিয়েছি সুজি, নিয়েছি লিকুইড দুধ, নিয়েছি কিছু ড্রাই ফ্রুট, নিয়েছি এখানে কিছুটা কিশমিশ আমি কুচি করে নিয়েছি, নিয়েছি আমন্ড কুচি, নিয়েছি কাজু কুচি। আপনারা চাইলে এখানে আরও অন্য অন্য ড্রাই ফ্রুটও কিন্তু অ্যাড করতে পারেন। আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। দেখুন এখানে সবার প্রথমে আমি ময়দাটা মেখে নেব। তো আড়াইশো গ্রাম ময়দার মধ্যে দিয়েছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব বেকিং সোডা। দেখেই বুঝে নিন আড়াইশো ময়দার মধ্যে আমি কতটা বেকিং সোডা দিলাম। এবার শুকনো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন খুব সুন্দর করে আমি শুকনো উপকরণ মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব ঘি। এখানে যেহেতু আমি সুইট রোল করছি তো এখানে একটু ঘি দিয়েই ময়াম দেবো। তো আপনারা চাইলে রিফাইন তেল দিয়েও কিন্তু ময়ামটা করে নিতে পারেন। তো এখানে আমি আড়াইশো গ্রাম ময়দার জন্য পঁচিশ থেকে তিরিশ গ্রাম মতো ঘি ঘি ব্যবহার করলাম। এবার খুব সুন্দর করে আলতো হাতে ময়াম করে নেব। অন্তত দশ থেকে পনেরো মিনিট মতন কিন্তু ময়াম করতে হবে। যত ময়াম হবে তত কিন্তু রোলটা খাস্তা হবে। তো আমি ময়াম করে নিয়ে ফিরে আসি। দেখুন ঠিক এরকম আলতো হাতেই কিন্তু ময়ামটা করতে হবে। দেখুন পনেরো মিনিট মতো আমি ময়াম করে নিয়েছি আর দেখুন কত সুন্দর ময়াম করেছি। খুব সুন্দর কিন্তু ময়াম করতে হবে, তা না হলে এই সুইট রোলগুলো কিন্তু ক্রিপসে হবে না। এবার এখানে দিয়ে দেব অল্প অল্প করে জল। দেখুন অল্প অল্প করে জল দিয়ে কিন্তু একটা do ready করে নেব। একসঙ্গে কিন্তু বেশি জল দিলে ডোটা নরম হয়ে যাবে। তো আমি ডোটা রেডি করে নিয়ে ফিরে আসছি।
দেখুন ডোটা আমি মেখে নিয়েছি। দেখুন না খুব নরম আর না খুব শক্ত, একটু মিডিয়াম করেই মেখেছি, কিন্তু এটা একটু রেস্টে রাখলে কিন্তু নরম হয়ে যাবে। এবার উপর থেকে একটু ঘি মাখিয়ে রাখবো। আর এখানে কিন্তু আমি একটু তেল ব্যবহার করিনি, কেননা যেহেতু সুইট রোল ঘি দিয়ে করলে কিন্তু ঘির একটা সুন্দর গন্ধ চলে আসবে। তো এটা আমি চাপা দিয়ে তিরিশ মিনিট রাখবো। দেখুন ময়দা তো আমি মেখে রেস্টে রেখেছি। আর এদিকে গ্যাসে কড়াই বসিয়ে কড়াই গরম করে এখানে দিয়েছি পরিমাণ মতো ঘি, কেননা সুইট রোলের পুরটা আমি রেডি করব। তো এখানে যে আমি ড্রাই ফ্রুট রেখেছি, ড্রাই ফ্রুটগুলো একটু ভেজে নেব। ঠিক এক থেকে দু মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ভাজবো। দেখুন ঠিক দু মিনিট মতো আমি ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব সুজি। এখানে আমি সুজি নিয়েছি পঞ্চাশ গ্রাম মতো, কিন্তু আমি পঞ্চাশ গ্রাম পুরোটা দেব না, ওই চল্লিশ গ্রাম মতো সুজি আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে আবারও দু মিনিট মতো ভেজে নেব। তবে এখানে একটু নারকেল দিলে ভালো হতো, তো এই মুহূর্তে আমার কাছে নারকেল নেই। আপনাদের কাছে যদি নারকেল থাকে তো আপনারা একটু নারকেল কোড়া কিন্তু এখানে দিলে এই সুইট রোলগুলো খেতে অসাধারণ টেস্ট হবে। দেখুন ড্রাই ফ্রুটের মধ্যে সুজি দিয়ে আমি ঠিক দু মিনিট মতো ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব লবণ। লবণ না দিলে কিন্তু যে কোনো মিষ্টি জিনিসে স্বাদটা ভালো হয় না, তো অবশ্যই একটু লবণ কিন্তু এখানে দিতে হবে। এবার এখানে দিয়ে দেব যে সিমই আমি রেখেছি সেই সিমইগুলো। আর সিমইগুলো একটু ভেঙে দিতে হবে, এটা আপনারা অবশ্যই আগে থেকে একটু রেডি করে নেবেন। দিয়ে আবারও এক মিনিট মতো সব উপকরণ খুব সুন্দর করে মিশিয়ে নেব। দেখুন এক মিনিট আমি মিডিয়াম ফ্লেমে মিশিয়ে নিয়েছি। এবার কিন্তু গ্যাসের জোর আমি লো টু মিডিয়াম করে দিয়েছি। এবার দেখুন এখানে যে আমি লিকুইড দুধ নিয়েছি, ওই দুধ আমি অল্প অল্প করে দিয়ে দেব। তবে দুধটা কিন্তু অবশ্যই আগের থেকে একটু জাল করে নেবেন। দেখুন এইভাবে অল্প অল্প করে দুধ দেব আর নাড়ব, অল্প অল্প করে দুধ দেব আর নাড়ব। দেখুন এইভাবে পুরো দুধটা আমি এখানে ব্যবহার করব।
দেখুন, অল্প অল্প করে দুধ দিয়েই কিন্তু আমি পুরো দুধটা আমি এখানে দিয়ে দিয়েছি। আপনারা যে পরিমাণে উপকরণ নেবেন সেটাই বুঝেই কিন্তু দুধটা আপনাকে ব্যবহার করতে হবে। তো দেখুন, অনেকটাই কিন্তু নরম হয়ে এসেছে। এবার আমি এখানে দিয়ে দেব চিনি। যেহেতু সুইট রোল, এখানে তো মিষ্টি ব্যবহার করতেই হবে। আর যারা চিনি না খেতে চান তারা কিন্তু এখানে মধু ব্যবহার করতে পারেন। দেখুন, এখানে আমি তিন চামচ মতো চিনি দিয়ে দিলাম। তো আবারও এইভাবে চিনিটা সব উপকরণের সঙ্গে মিশিয়ে নেব। গ্যাসের জোর কিন্তু অবশ্যই লো টু মিডিয়াম করতে হবে। আর এই পুর যত সুন্দর খেতে হবে, সুইট রোল কিন্তু ততটা সুন্দর হবে। আর এটা কিন্তু একদম ইউনিক একটি রোল, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খেতে খুবই ভালোবাসবে। সামনে ঈদ আসছে, নাস্তার টেবিলে কিন্তু এরকম একটা মিষ্টি রোল অবশ্যই রাখতে পারেন। দেখুন, চিনি দিয়ে আমি পাঁচ থেকে ছ মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। আর দেখুন, চিনি কিন্তু পুরো গলে গেছে। আর যে সিমুই আর সুজি দিয়ে আমি পুরটা তৈরি করছি সেটা কিন্তু এরকম ঝরঝরে রাখতে হবে। আর দেখুন, এবার দেব রোজ ওয়াটার। খুব সুন্দর একটা গন্ধ আসার জন্য এখানে আমি এক চামচ মতো গোলাপ জল ব্যবহার করলাম। এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে এখানে একটু এলাচ গুঁড়োও ব্যবহার করতে পারেন। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। দেখুন, সুইট রোলের পুরো আমার ঠান্ডা হয়ে গেছে। আর এদিকে দেখুন, যে ময়দা আমি মেখে রেখেছিলাম, না রুটির সাইজ না লুচির সাইজ, একটু মিডিয়াম সাইজ করে লেচি কেটে গোল করে নিয়েছি। আর এখানে নিয়েছি বিস্কুট গুঁড়ো, মানে আর কি টোস্ট বিস্কুট আমি গুঁড়ো করে নিয়েছি। আর অন্যদিকে দেখুন, নিয়েছি ময়দা আর দিয়ে দিয়েছি অল্প একটু লবণ। এবার আমি এখানে দিয়ে দেব জল, দিয়ে একটা গোলা রেডি করে নেব। ভিডিও অনেক বড় হয়ে যাবে, তার জন্য কিন্তু আমি অফ ক্যামেরায় লেচি কেটে নিয়েছি, ময়দার মধ্যে লবণ দিয়ে রেডি করে নিয়েছি, আর বিস্কুটের গুঁড়াটাও কিন্তু আমি রেডি করে নিয়েছি। তো আমি টোস্ট বিস্কুটের গুঁড়ো করে নিয়েছি, আপনারা চাইলে বাজারে কিন্তু বিস্কুটের গুঁড়ো কিনতে পাওয়া যায়, সেটাও কিন্তু ব্যবহার করতে পারেন। দেখুন, না খুব হালকা গোলা করব, না খুব মোটা, একটু মাঝারি টাইপের একটু গোলা রেডি করব। দেখুন, নিয়েছি চাকি বেলান, আর তার উপরে দিয়েছি অল্প একটু ময়দা ছড়িয়ে। তো আমি এটা ময়দা দিয়ে বেলবো, আপনারা চাইলে কিন্তু তেল দিয়েও বেলে নিতে পারেন। তো বেলে নিয়ে ফিরে আসছি। দেখুন, আমি বেলে নিয়েছি। আর দেখুন, যত পাতলা করবেন তত কিন্তু রোলটা খেতে ভালো হবে। এবার দেখুন, এখানে দিয়ে দেব যে পুর আমি রেডি করে রেখেছি সেই পুর।
দেখুন, একটু বেশি করেই কিন্তু পুরটা দিতে হবে, তবেই কিন্তু খেতে ভালো হবে। দেখুন, এইভাবে ভরেই কিন্তু পুরটা দিতে হবে। দেখেই বুঝে নিন আমি কিভাবে রেডি করছি। দেখুন, এখানে যে ময়দার আমি গোলা করে রেখেছি এটা একটু সাইডে দিয়ে দেব যাতে না খুলে যায়। এবার দেখুন, এইভাবে তুলে নেব। খুব আলতোভাবেই কিন্তু করতে হবে, যেহেতু রোল তো একটু তো গোল ভাব রাখতে হবে। দেখুন, এইভাবে ভাঁজ দিয়ে দেব। খুব সাবধানেই কিন্তু করতে হবে। দেখুন, এবার আলতো করে রোল করে নেব। দেখুন দেখুন পুরো কিন্তু রোল হয়ে গেছে। এবার দেখুন, একটা আমি রেডি করে নিলাম। তো বাকিগুলো কিন্তু আমি একইভাবে করে নেব। আর একটা দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। এবার দেখুন, এই সুইট রোলের যে ইউনিক একটা ভাব আছে সেটা দেখে বুঝে নিন। যে ময়দার আমি গোলা করে নিয়েছি, এই ময়দার গোলার মধ্যে চুবিয়ে নেব। আর অবশ্যই কিন্তু কাঁটা চামচ ব্যবহার করতে হবে। আর এদিকে যে বিস্কুটের গুঁড়ো আমি রেখেছি, সেই বিস্কুটের গুঁড়ো এরকমভাবে মাখিয়ে নেব। তো আমি এখানে ময়দার গুঁড়ো ময়দা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। দেখুন, তো আমি এটা ডবল কোট করব। দেখুন, আবারও একবার এইভাবে ময়দার গোলার মধ্যে কোট করে নেব।
আপনারা চাইলে একসঙ্গে সব রোলগুলো করে তারপরেও কিন্তু এই প্রসেসটা রেডি করতে পারেন। আর এই যে সুইট রোলগুলো সুইট রোলগুলো আপনারা কিন্তু এয়ারটাইট কন্টেনারে রেখে এক মাস ধরে খেতেও পারেন, নর্মাল ফ্রিজে রেখে। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, ভাজার পরে কিন্তু খেতে আরও সুন্দর হবে। তো আমি একইভাবে সবগুলো করে নিয়ে ফিরে আসছি। দেখুন পুরভরা সুইট রোলগুলো আমি সব রেডি করে নিয়েছি। আর অন্যদিকে কিন্তু তেল গরমও বসিয়েছি। দেখুন তেল গরম হয়ে গেছে। এবার গ্যাসের জোরটা লো টু মিডিয়াম করে দেব। আর যে সুইট রোলগুলো আমি রেডি করে রেখেছি রোলগুলো দিয়ে দেব। এগুলো কিন্তু আপনারা হাই ফ্লেমেও ভেজে নিতে পারেন। দেখুন প্রথম ব্যাচে আমি তিনটে দিলাম, দিয়ে এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। এ কিন্তু খেতে অসাধারণ টেস্ট হয়, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খেতে খুবই ভালোবাসবে, তবে বাচ্চারা কিন্তু একটু বেশি ভালোবাসবে। দেখুন এইভাবে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। দেখুন গ্যাসের জোর কিন্তু আমি বাড়িয়ে দিয়েছি। আর দেখুন উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয় এই সুইট রোল। তো বাচ্চারা কিন্তু খেতে খুবই ভালোবাসবে। আর এই সুইট রোল কিন্তু আপনারা অফিসের টিফিন বা বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারেন, বাচ্চারা কিন্তু খুব ভালোবেসে খাবে। তো এবার আমি এগুলো তুলে নেব আর বাকি রোলগুলো একইভাবে ভেজে নেব। দেখুন একইভাবে আমি সব পুরভরা সুইট রোলগুলো ভেজে নিয়েছি। আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়। আর এই পুরভরা সুইট রোল বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খেতে খুবই ভালোবাসে। আর বাড়িতে যদি কোনো অতিথিও আসে তো আপনি যদি আগের থেকেই রেডি করে রাখেন তাহলেও কিন্তু সঙ্গে সঙ্গে ভেজে তাদেরকে পরিবেশন করতে পারেন। তারা কিন্তু বুঝতেই পারবে না যে এটা বাড়িতেই তৈরি। তো যেমন সুন্দর দেখতে তত সুন্দর কিন্তু খেতে। দেখুন তো আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার এইভাবে ট্রাই করুন, তা না হলে কিন্তু বুঝতেই পারবেন না এর মজা কতটা। তো আমি আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।